আপনি কি কখনো এমন এক জায়গার কথা শুনেছেন যেখানে বাতাসে শুধু নীরবতা নয়, হাজার বছরের কান্না আর আর্তনাদ ভেসে বেড়ায়? একটি দ্বীপ যেটি দেখতে সুন্দর, কিন্তু এর মাটির নিচে লুকিয়ে আছে অন্ধকার ইতিহাস আর অতৃপ্ত আত্মার গল্প। স্বাগতম Jontor Montor এর নতুন ভিডিওতে। আজ আমরা যাচ্ছি পোভেগলিয়া দ্বীপে, বিশ্বের সবচেয়ে ভুতুড়ে জায়গা বলে পরিচিত এক রহস্যময় স্থানে। এই দ্বীপের গল্প শুনলে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে আর মনে প্রশ্ন জাগবে, এটা কি সত্যি নাকি কেবল কিংবদন্তি? তাহলে চলুন সময় নষ্ট না করে ডুব দিই এই অন্ধকার গল্পের গভীরে। আর হ্যাঁ, ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন, কারণ এই দ্বীপের একটি গোপন রহস্য আপনার জন্য অপেক্ষা করছে। পোভেগলিয়া দ্বীপটি ইটালির ভেনিশিয়ান লেগুনের মাঝে অবস্থিত। ভেনিস আর লিডোর মাঝামাঝি একটা ছোট্ট জায়গা। মাত্র সতেরো একরের এই দ্বীপটি দেখতে ছোট হলেও এর ইতিহাস এতটাই ভয়ঙ্কর যে এটি আজ পর্যন্ত পর্যটকদের জন্য নিষিদ্ধ। দূর থেকে দেখলে মনে হবে এটি একটি শান্ত মায়াবী জায়গা। নীল জলরাশি, সবুজ গাছপালা আর পুরনো ভবনের ধ্বংস অবশেষ। কিন্তু কাছে গেলে বোঝা যায় এখানে কিছু একটা ঠিক নেই। স্থানীয়রা এই দ্বীপকে মৃত্যুদ্বীপ বা আইল্যান্ড অব ডেড বলে ডাকে। কেন? কারণ এই দ্বীপের মাটিতে শুধু ধুলো আর পাথর নেই, আছে লাখো মানুষের হাড় আর অতীতের ভয়ঙ্কর স্মৃতি। এই দ্বীপের গল্প শুরু হয় শতাব্দী আগে, যখন এটি ছিল একটি জনবসতিপূর্ণ জায়গা। কিন্তু তারপর এলো একের পর এক ঘটনা যা এটিকে করে তুলল ভয়ের প্রতীক। চলুন পিছিয়ে যাই ইতিহাসের পাতায়। তেরোশো আটচল্লিশ সাল, ইউরোপে তখন ছড়িয়ে পড়েছে বিউবনিক প্লেগ, যাকে বলা হতো ব্ল্যাক ডেথ বা কালো মৃত্যু। এই মহামারীতে লাখ লাখ মানুষ মারা যায়। ভেনিস, যেটি তখন একটি বাণিজ্য কেন্দ্র ছিল, সেখানেও প্লেগ ছড়িয়ে পড়ে ঝড়ের গতিতে। আর এই সময়ে পোভেগলিয়া দ্বীপের ভয়ঙ্কর গল্প শুরু হয়।
প্লেগে আক্রান্তদের আলাদা করার জন্য ভেনিস কর্তৃপক্ষ এই দ্বীপটিকে বেছে নেয়। যারা আক্রান্ত হতো তাদের জোর করে এখানে পাঠানো হতো। কল্পনা করুন, আপনি অসুস্থ, আপনার পরিবার থেকে ছিনিয়ে নেওয়া হচ্ছে আর একটি নির্জন দ্বীপে ফেলে দেয়া হচ্ছে মৃত্যুর জন্য। চিকিৎসা বলতে তখন কিছুই ছিল না, শুধু অপেক্ষা আর মৃত্যু। কিন্তু গল্প এখানেই শেষ নয়। প্লেগ যখন আরও ভয়ঙ্কর হয়ে ওঠে, তখন শুধু আক্রান্তদেরই নয়, যাদের সন্দেহ করা হতো তারাও প্লেগে আক্রান্ত, তাদেরও এখানে আনা শুরু হয়। আর এক পর্যায়ে রোগীদের সংখ্যা এত বেড়ে যায় যে জায়গার অভাবে ইটালীয় সরকার একটি নির্মম সিদ্ধান্ত নেয়। তারা আক্রান্তদের জীবন্ত পুড়িয়ে মারতে শুরু করে। শোনা যায় প্রায় এক লাখ ষাট হাজার মানুষকে এই দ্বীপে পুড়িয়ে মারা হয়েছিল। তাদের হাড় আর ছাই ছড়িয়ে পড়ে দ্বীপের চারপাশে। এমনকি আজও এখানকার মাটি খুঁড়লে মানুষের হাড় পাওয়া যায়। কল্পনা করুন সেই দৃশ্য, রাতের অন্ধকারে আগুন জ্বলছে, চারদিকে আর্তনাদ, আর ধোঁয়ার সঙ্গে মিশে যাচ্ছে মৃত্যুর গন্ধ। এই ঘটনায় পোভেগলিয়াকে করে তুলেছে মৃত্যুপুরী। আর অনেকে বিশ্বাস করেন যারা এখানে মারা গেছে তাদের আত্মা এখনও এই দ্বীপে ঘুরে বেড়ায়। প্লেগের পর পোভেগলিয়া অনেকটা পরিত্যক্ত হয়ে পড়ে, কিন্তু উনিশশো বাইশ সালে এখানে নতুন করে জীবন ফিরে আসে। কিন্তু সেটা ছিল আরও ভয়ঙ্কর। ইটালি সরকার এই দ্বীপে একটি মানসিক হাসপাতাল তৈরি করে। এখানে পাঠানো হতো মানসিক রোগীদের, যাদের সমাজ থেকে আলাদা করে রাখার দরকার ছিল। কিন্তু এই হাসপাতালের গল্প শুনলে আপনি বুঝবেন এটা কোনো চিকিৎসার জায়গা ছিল না, এটা ছিল একটা দুঃস্বপ্ন। শোনা যায় এখানকার একজন ডাক্তার ছিলেন অত্যন্ত নিষ্ঠুর। তিনি রোগীদের ওপর অদ্ভুত অদ্ভুত পরীক্ষা করতেন। লোবেটমি, অর্থাৎ মস্তিষ্কের অংশ কেটে ফেলা, এমনকি কোনো অ্যানেস্থেশিয়া ছাড়াই। রোগীরা চিৎকার করত, কিন্তু তাদের কান্না কেউ শুনত না। আর এই ডাক্তার নাকি দাবি করতেন যে তিনি দ্বীপে ভূত দেখতে পান। তিনি বলতেন রাতে হাসপাতালের করিডোরে পায়ের শব্দ শোনা যায়, আর কেউ যেন তার কানে ফিসফিস করে কথা বলে।
একদিন এই ডাক্তার নিজেই পাগল হয়ে যান। কেউ কেউ বলে রোগীদের আত্মা তাকে তাড়া করেছিল। শেষে তিনি হাসপাতালের ঘণ্টাটির ওপর থেকে লাফ দিয়ে আত্মহত্যা করেন। কিন্তু গল্প এখানে শেষ হয় না। যারা সেখানে কাজ করত তারা বলে ডাক্তার মারা যাওয়ার পরও ঘণ্টাটি নিজে নিজে বেজে উঠত, কোনো বাতাস ছাড়াই। উনিশশো আটষট্টি সালে হাসপাতালটি বন্ধ হয়ে যায়। তারপর থেকে পোভেগলিয়া আবার পরিত্যক্ত হয়ে পড়ে। কিন্তু যারা এখানে গেছে তারা বলে এখানকার বাতাসে এখনও চাপা কান্না আর ভয়ের গন্ধ ভেসে বেড়ায়। পোভেগলিয়া দ্বীপ নিয়ে অনেক ভৌতিক গল্প প্রচলিত আছে। স্থানীয় জেলেরা বলে তারা এখানে মাছ ধরতে যায় না, কারণ তাদের মাছ তাদের জালে মাছের বদলে মানুষের হাড় উঠে আসে। কেউ কেউ বলে রাতে দ্বীপের দিকে তাকালে আলোর ঝলকানি দেখা যায়, যেন কেউ সেখানে ঘুরে বেড়াচ্ছে। একবার একটি আমেরিকান টিভি শোয়ের দল এখানে এসেছিল। তারা রাত কাটানোর পর বলে তারা অদৃশ্য পায়ের শব্দ শুনেছে আর তাদের ক্যামেরা বারবার বন্ধ হয়ে যাচ্ছিল। একজন টিম মেম্বার তো বলেছিল কেউ যেন তার কাঁধে হাত রেখেছিল, কিন্তু পিছনে তাকিয়ে কাউকে দেখেনি। স্থানীয়দের মধ্যে একটা বিশ্বাস আছে যে এই দ্বীপে যারা মারা গেছে তাদের আত্মা এখান থেকে বেরোতে পারেনি। তারা এখনও তাদের দুঃখ আর কষ্ট নিয়ে ঘুরে বেড়ায়। কেউ কেউ বলে এখানে গেলে মাথার মধ্যে অদ্ভুত শব্দ শোনা যায়, যেন কেউ ফিসফিস করে বলছে, চলে যাও। আজ পোভেগলিয়া দ্বীপ সরকারিভাবে নিষিদ্ধ। কেউ এখানে যেতে পারে না যদি না বিশেষ অনুমতি থাকে। কিন্তু তবুও কিছু সাহসী মানুষ চুপি চুপি এখানে গেছে। তারা বলে দ্বীপে পা রাখলেই একটা অদ্ভুত ভারী অনুভূতি হয়, যেন কেউ আপনাকে দেখছে। দু হাজার চোদ্দ সালে ইটালি সরকার এই দ্বীপটি বিক্রির জন্য ঘোষণা দেয়, কিন্তু কেউ কিনতে রাজি হয়নি। কেন? কারণ এর ভয়ঙ্কর খ্যাতি। এমনকি যারা এখানে বাড়ি বানানোর পরিকল্পনা করেছিল তারাও শেষে পিছিয়ে গেছে। এই দ্বীপের সবচেয়ে বড় রহস্য হল এখানে যা ঘটেছে তা কি সত্যি নাকি শুধুই গল্প? বিজ্ঞানীরা বলে এটা কেবল কুসংস্কার, কিন্তু যারা এখানে গেছে তারা বলে অন্য কথা। আপনি কি মনে করেন, এটা কি শুধু ইতিহাসের একটি অন্ধকার অধ্যায়, নাকি সত্যি এখানে কিছু অতিপ্রাকৃত আছে?
পোভেগলিয়া দ্বীপের গল্প আমাদের মনে একটা প্রশ্ন রেখে যায়, ইতিহাস কি সত্যি শেষ হয়ে যায়, নাকি এর ছায়া আমাদের পিছু নেয়? এই দ্বীপ আজও নীরবে দাঁড়িয়ে আছে আর অন্ধকার গল্প নিয়ে দাঁড়িয়ে আছে। আপনি যদি কখনো ভেনিসে যান, দূর থেকে এটার দিকে তাকিয়ে দেখবেন, কিন্তু সাবধান, কাছে যাওয়ার সাহস করবেন না। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। এই ধরনের আরও রহস্যময় গল্প শুনতে চাইলে লাইক করুন আর সাবস্ক্রাইব করুন jontormontor চ্যানেলকে। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ নিজেকে ভালো রাখুন আর অন্ধকার থেকে একটু দূরে থাকুন। অজানাকে এভাবেই জানতে থাকুন। ধন্যবাদ।